অজিদের বিপক্ষে হেরে এমনিতেই ব্যাকফুটে বাংলাদেশ। পরের ম্যাচ ভারতের বিপক্ষে শনিবার রাত 8:30টায়। অধিকাংশের ধারণা এই ম্যাচে টাইগাররা পাত্তাই পাবে না। তবে নাজমুল হোসেন শান্তর ভাবনায় জয়। সুপার এইটের প্রথম ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে শান্ত জানিয়েছেন, ভারত এবং আফগানিস্তান দুই দলের বিপক্ষে ম্যাচই বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। দুই ম্যাচ থেকেই কিছু না কিছু পাওয়ার আছে। ভারত ও আফগানিস্তান দুই দলের সাথে জিতেই ভালো অবস্থানে পৌঁছাতে চান টাইগার ক্যাপ্টেন। একাদশে যারাই থাকবে, শান্তর একটাই চাওয়া, সবাই যাতে স্বাধীনভাবে খেলে। এখন অবধি টাইগার টপ অর্ডার যেভাবে টানা খারাপ খেলেছে তা নিয়ে বেশ দুশ্চিন্তায় অধিনায়ক থেকে শুরু করে দলের বাকি সবাই। প্রত্যেককেই স্বাধীনতা দেয়া হয়েছে, তবুও কেন যে বড় রান করতে পারছে না সেটাই বুঝছেন না শান্ত। ব্যাটারদের বড় ইনিংস খেলতে না পারা নিয়ে প্রশ্নে শান্ত সাফ জানিয়ে দিয়েছেন, দলের সবার সামর্থ্য আছে বড় ইনিংস খেলার, তারপরও এই বিশ্বকাপে কেন হচ্ছে না তিনি নিজেও বুঝতে পারছেন না। সবাইকে সবার স্বাভাবিক খেলাটা খেলার স্বাধীনতা দেবার পরও কোনো উন্নতি নাই। সবচেয়ে বড় ব্যাপার হলো অধিনায়ক তবুও আত্মবিশ্বাসী। আর কেউ না মানুক, শান্ত মানেন দুই দলকেই হারানো সম্ভব। শুধু একটাই যদি ভাবনা জুড়ে, যদি ব্যাটাররা আর ব্যর্থ না হয় তাহলেই আসতে পারে আরও জয়। উৎস মাহমুদ, অলরাউন্ডার।